আমাদের আজকের জীবন কাহিনীর বীর হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মানিত সাহাবী, যাকে আব্দুল্লাহ বিন হুজাইফা আস-সাহামি বলে ডাকা হতো। কোনো প্রকার কথা বলা ব্যতীত ইতিহাস তাকে পাশ কেটে চলে যেত, যেমনি তার গোত্রের অন্য সাধারণ আরবদেরকে পাশ কেটে চলে গেছে। কিন্তু Islam হযরত আব্দুল্লাহ বিন হুজাফাকে তৎকালীন বিশ্বের শক্তিশালী দুই সম্রাটের সাথে দেখা করার সুযোগ করে দিল। তারা হচ্ছেন পারস্য সম্রাট কিসরা এবং রোমান সম্রাট কায়সার। আর এই দুই সম্রাটের সাথে সাক্ষাতে আব্দুল্লাহ বিন হুজাফার সাহসিকতা সবাইকে অবাক করে দিল, যা ইতিহাসের পাতায় বিশেষভাবে স্থান করে নিয়েছে, যা হযরত আব্দুল্লাহ বিন হুজাফাকে ইসলামের প্রথম যুগ থেকে এখন পর্যন্ত সকল মুসলমানদের অন্তরে স্থান করে দিয়েছে। পারস্য সম্রাট কিসরার সাথে ঘটিত ঘটনা, যা ষষ্ঠ হিজরিতে সংঘটিত হয়েছিল, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী থেকে একদল লোককে অনারব সম্রাট কিসরার নিকটে ইসলামের প্রতি আহ্বান জানিয়ে একটি পত্র দিয়ে প্রেরণ করার সংকল্প করলেন। এটি কতটুকু গুরুত্বপূর্ণ ও কতটুকু ঝুঁকিপূর্ণ ছিল তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমান করতে পেরেছিলেন, কেননা তারা একটি দূরবর্তী দেশে যাবে আর ওই দেশের সাথে মুসলমানদের কোনো প্রকার শান্তি চুক্তিও নেই। তাছাড়া পত্রবাহকরা ওই দেশের ভাষাও জানে না, আর ওই রাজ্যের সংস্কৃতিও তাদের পরিচিত ছিল না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, পত্রবাহকরা তাদেরকে তাদের নিজস্ব ধর্ম, কর্ম, সম্মান ও নেতৃত্ব ত্যাগ করে এমন এক জাতির ধর্ম করতে বলবে যে জাতি কিছুদিন আগেও তাদের অনুসারী ছিল। আর এই সকল কারণে সফরটি ছিল খুবই ঝুঁকিপূর্ণ। যে এই সফরে যাবে তাকে মৃত্যুর ঝুঁকি নিয়ে যেতে হবে, কেননা এই সফর থেকে ফিরে আসার সম্ভাবনা খুবই কম। আর যে ফিরে আসতে পারবে সে যেন নব জন্মগ্রহণকারী শিশুর মতো আরেকটি জীবন পাবে। এ মহান কাজের কঠিন পরিস্থিতির কথা ভেবে সাহাবায়ে কেরাম যাতে মনোবল না হারান এবং মানসিকভাবে এ মহান কাজের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য সাহাবীদেরকে উৎসাহিত করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উদ্দেশ্য করে ভাষণ দিলেন। এ ভাষণে তিনি প্রথমে আল্লাহর প্রশংসা করলেন, তারপর কালেমায়ে শাহাদাত পাঠ করলেন। এরপর বললেন, আমি ইচ্ছা করছি তোমাদের থেকে কিছু লোককে অনারবদের রাজ্যে প্রেরণ করব। সুতরাং বনি ইসরায়েল যেভাবে তাদের নবীদের বিরোধিতা করেছে, তোমরা তাদের মতো আমার বিরোধিতা করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণ বললেন, আপনি যা করতে চাইবেন আমরা তা বাস্তবায়ন করব। সুতরাং আপনি যেখানে চান আমাদের প্রেরণ করতে পারেন। আরব ও অনারবদের রাজ্যে পত্র প্রেরণ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের মধ্য থেকে 6 জনকে বেছে নিলেন। তাদের মধ্যে হযরত আব্দুল্লাহ বিন হুজাফাও ছিলেন।
তাকে পারস্য সম্রাট কিসরার নিকট চিঠি প্রেরণ করার দায়িত্ব দেওয়া হয়। আব্দুল্লাহ বিন হুজাফা তার বাহন ও প্রয়োজনীয় জিনিসপত্র প্রস্তুত করে তার স্ত্রী ও সন্তান থেকে বিদায় নিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহান আদেশ পালন করতে তার যাত্রা শুরু করেন। এই বিপদসংকুল পথ কখনো তাকে পাহাড়ের উঁচুতে উঠিয়েছে, আবার কখনো নিম্নভূমিতে নামিয়েছে। আর তিনি একা একাই এই মরণ রাস্তা অতিক্রম করেছিলেন, সাথে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউই ছিল না। অবশেষে তিনি পারস্য রাজ্যে গিয়ে পৌঁছালেন। পারস্য রাজভবনের সামনে গিয়ে তিনি সম্রাট কিসরার নিকট প্রবেশের অনুমতি চাইলেন এবং সম্রাটের অনুচরকে পত্রের ব্যাপারে অবহিত করলেন। আরব থেকে দূত আগমন করার কথা জেনে সম্রাট তার ভবনকে সাজানোর নির্দেশ দিলেন। সম্রাটের নির্দেশ অনুযায়ী রাজভবনকে সুন্দর করে সাজানো হলো। সম্রাট তার বিশিষ্ট নেতাদেরকে সভায় উপস্থিত থাকার জন্য আহ্বান করল। তার আহ্বানে সাড়া দিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গরা সবাই উপস্থিত হল। এরপর সম্রাট হযরত আব্দুল্লাহ বিন হুজাফাকে রাজকক্ষে প্রবেশ করার অনুমতি দিল। হযরত আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ জুব্বা ও পাগড়ি পরিধান করা বেদুইনদের বেশে পারস্য সম্রাটের দরবারে প্রবেশ করলেন। কিন্তু তার সাহসিকতা ছিল আকাশচুম্বী, মনোবল ছিল পাহাড়ের মতো অটল। আর তখন তার চেহারা মোবারক ইমানের নূরে উদ্ভাসিত হচ্ছিল। যখন সম্রাট তাকে পত্রটি হস্তান্তর করার জন্য সামনের দিকে এগিয়ে আসতে দেখল, তখন সে তার নিয়োজিত ব্যক্তিদের একজনকে হযরত আব্দুল্লাহ বিন হুজাফার হাত থেকে পত্রটি নেয়ার জন্য ইশারা করলেন। কিন্তু তিনি বললেন, না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিয়েছেন পত্রটি যেন সরাসরি আপনার হাতে হস্তান্তর করি, আর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ অমান্য করতে পারি না। তখন সম্রাট বলল, তাকে আমার কাছে আসতে দাও। হযরত আব্দুল্লাহ বিন হুজাফা তার নিকট গিয়ে তার হাতে পত্রটি হস্তান্তর করলেন। সম্রাট কিসরা তখন হীরার অধিবাসী এক আরবি লেখককে ডেকে পাঠালেন। তাকে আদেশ দিল কিতাবটি তার সামনে খুলে পাঠ করে শোনাতে এবং অর্থ বুঝিয়ে দিতে। সম্রাটের আদেশ অনুযায়ী লেখক পত্রটি পাঠ করা শুরু করল। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি, আল্লাহর রাসূল মুহাম্মাদের পক্ষ থেকে পারস্যের সম্রাটের প্রতি, যারা হেদায়েতের উপর আছে তাদের উপর শান্তি বর্ষিত হোক। এতটুকু শোনার পর তার বক্ষে ক্রোধের আগুন জ্বলে উঠল, তার চেহারা লাল হয়ে গেল, তার ঘাড়ের শিরা উপশিরা ফুলে উঠল। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম দিয়ে পত্রটি শুরু না করে নিজের নাম দিয়ে পত্রটি শুরু করেছেন। সে লেখকের হাত থেকে পত্রটি ছিনিয়ে নিল এবং তাতে কি আছে তা জানা ব্যতীতই পত্রটি ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলল আর চিৎকার করে বলতে লাগল, সে আমার গোলাম হয়ে আমার নিকটে এটি কি লিখল? তারপর সে হযরত আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সভা থেকে বের করে দেওয়ার নির্দেশ দিলেন।
তার নির্দেশ মতো তাকে বের করে দেওয়া হলো। হযরত আব্দুল্লাহ বিন হুজাফা সম্রাটের সভা থেকে বের হয়ে গেলেন। তিনি তখনও জানেন না আল্লাহ তাআলা তার ভাগ্যে কি লিখে রেখেছেন, তাকে কি হত্যা করা হবে নাকি ছেড়ে দেওয়া হবে। কিন্তু তিনি মনে মনে বললেন, আল্লাহর শপথ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া দায়িত্ব পালন করার পর এর পরিণতির ব্যাপারে আমি কোনো কিছুই পরোয়া করি না। এরপর তিনি বাহনে চড়ে মদিনার পথে রওনা দিলেন। যখন সম্রাটের রাগ কমে গেল তখন সে আব্দুল্লাহ বিন হুজাফাকে তার দরবারে ডাকল, কিন্তু তাকে সেখানে খুঁজে পাওয়া গেল না। তারা তাকে আরবের রাস্তায় খুঁজতে লাগল, কিন্তু তাকে খুঁজে পায়নি, কেননা তিনি এতক্ষণে পারস্যের সীমান্ত পার হয়ে গিয়েছেন। হযরত আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাথে ঘটে যাওয়া ঘটনার বর্ণনা দিলেন এবং পত্র ছিঁড়ে টুকরো টুকরো করার কথা জানালেন। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এটুকু বললেন, আল্লাহ তাআলা তার রাজত্বকে টুকরো টুকরো করে ফেলুক। ওই দিক দিয়ে পারস্য সম্রাট ইয়ামানের গভর্নর বাজানের নিকট ফরমান জারি করে পত্র পাঠালো, তুমি দুইজন শক্তিশালী লোককে প্রেরণ করে হেজাজে উদিত সেই লোকটিকে আমার নিকটে ধরে নিয়ে আসো। বাজান তার পছন্দের দুইজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে পাঠালেন। তারা বাজানের যে পত্রটি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট যাবে, তাতে লেখা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কাল বিলম্ব না করে তার প্রেরিত সৈন্যদের সাথে পারস্যের সম্রাটের সাথে সাক্ষাৎ করতে তার দরবারে হাজির হয়। বাজান তার দুই সৈন্যকে বলে দিলেন যেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবস্থান ও কর্মকাণ্ড খতিয়ে দেখে এবং এ ব্যাপারে তাকে অবগত করে। সৈন্য দুইজন তাদের যাত্রা শুরু করে। চলতে চলতে তারা তায়েফে এসে পৌঁছালো। তায়েফে তাদের সাথে কুরাইশদের একটি ব্যবসায়ী কাফেলার দেখা হলো। তারা তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করল। কাফেলার লোকেরা বলল, সে ইয়াসরিবে আছে। এরপর ব্যবসায়ী কাফেলা আনন্দ উল্লাস করতে করতে মক্কায় ফিরে গেল। মক্কায় গিয়ে তারা কুরাইশদেরকে সুসংবাদ জানিয়ে বলল, তোমরা চক্ষু শীতল করো, অর্থাৎ সুসংবাদ গ্রহণ করো। মুহাম্মাদের পিছনে পারস্য সম্রাট কিসরা লেগেছে, আর কিসরার শাস্তি তোমাদের প্রতিশোধের জন্য যথেষ্ট। অন্যদিকে ওই দুইজন সৈন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উদ্দেশ্যে মদিনার দিকে রওনা করে। মদিনায় পৌঁছে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে পত্রটি হস্তান্তর করল। তারা বলল, আমাদের সম্রাট বাজানকে পারস্য সম্রাট এ আদেশ দিয়েছে, তিনি যেন আপনার নিকটে সৈন্য প্রেরণ করে আপনাকে তার দরবারে হাজির করেন, আর তাই আমরা আপনাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। সুতরাং আপনি যদি বিনা বাক্যে আমাদের সাথে রওনা করেন, তাহলে আমরা পারস্য সম্রাটের নিকটে আপনার জন্য সুপারিশ করব, যা আপনার উপকারে আসবে এবং তার শাস্তি থেকে আপনাকে বাঁচাবে।
আর যদি আপনি যেতে অস্বীকার করেন, তাহলে আপনাকে ও আপনার জাতিকে ধ্বংস করার জন্য পারস্য সম্রাটের কতটুকু ক্ষমতা ও শক্তি আছে সে সম্পর্কে তো অবশ্যই আপনার জানা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা শুনে মৃদু হেসে বললেন, আজ তোমরা স্বস্থানে ফিরে যাও, আগামীকাল এসো। পরের দিন সকালে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বলল, আপনি পারস্য সম্রাটের সাথে দেখা করার জন্য আমাদের সাথে যাওয়ার প্রস্তুতি নিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আজকের পর আর তোমরা পারস্য সম্রাটের সাথে দেখা করতে পারবে না। আল্লাহ তাআলা তাকে হত্যা করেছেন অমুক মাসের অমুক রাতে। আল্লাহ তাআলা তার ছেলে শিরাওয়াইয়ের হাতে তাকে পরাভূত করেছেন। তাদের দৃষ্টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে স্থিরভাবে তাকিয়ে রইল। তাদের চেহারায় বিস্ময়ের ভাব ফুটে উঠল। তারা বলল, আপনি জানেন আপনি কি বলছেন? আমরা এটি বাজানের নিকট লিখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এবং তোমরা তাকে বলবে, আমার ধর্ম অতি শীঘ্রই কিসরার রাজ্য যতটুকু পৌঁছেছে ততটুকু পৌঁছে যাবে। সুতরাং তুমি যদি Islam গ্রহণ না করো, তাহলে তোমাকে আমি তোমার আয়ত্তে থাকা রাজ্যটি দান করব এবং তোমাকে তোমার গোত্রের বাদশা বানাবো। তারপর ওই দুই সৈন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট থেকে চলে গেল। তারা বাজানের নিকট এসে পূর্ণ ঘটনা বর্ণনা করল। বাজান বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছে তা যদি সত্যি হয় তাহলে তিনি একজন নবী, আর যদি মিথ্যা হয় তাহলে আমরা তাকে দেখে নেব। তাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। এরই মধ্যে একদিন শিরাওয়াই এর পত্র তার নিকটে এসে পৌঁছালো। সেই পত্রে শিরাওয়াই বলল, আমি পারস্য সম্রাটকে হত্যা করেছি। আমার জাতির পক্ষ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য আমি তাকে হত্যা করেছি, কেননা সে অনেক সম্মানিত ব্যক্তিদেরকে হত্যা করেছে, তাদের মহিলাদেরকে বন্দী করেছে এবং তাদের সম্পদ লুট করেছে। যখনই আমার পত্র তোমার নিকট পৌঁছাবে তখনই তোমার কাছে যারা আছে তাদের থেকে আমার আনুগত্যের স্বীকৃতি নিবে। এ পত্রটি পড়া শেষ হওয়ার সাথে সাথে বাজান Islam গ্রহণের ঘোষণা দিলেন এবং তার সাথে ইয়ামানে অবস্থানরত সকল পারস্যবাসীও Islam গ্রহণ করলেন। দর্শক, বর্ণিত কাহিনীটি ছিল হযরত আব্দুল্লাহ বিন হুজাফার সাথে পারস্য সম্রাটের সাথে ঘটে যাওয়া কাহিনী। তাহলে রোমান সম্রাটের সাথে ঘটে যাওয়া কাহিনীটি কি? হ্যাঁ, এবারে আসা যাক রোমান সম্রাটের সাথে ঘটে যাওয়া সেই কাহিনীর বিষয়ে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে রোমান সম্রাটের সাথে হযরত আব্দুল্লাহ বিন হুজাফার সাথে ঘটে যাওয়া সেই কাহিনীটি অনেক চমৎকার ছিল।
ঊনবিংশ হিজরিতে রোমের সাথে যুদ্ধ করার জন্য হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল সৈন্য প্রেরণ করেন। তাদের মধ্যে হযরত আব্দুল্লাহ বিন হুজাফাও ছিলেন। ইতিমধ্যে মুসলিম সৈন্যদের ইমানি শক্তি ও সাহসিকতার কথা রোমান সম্রাটের কানে গিয়ে পৌঁছে। আল্লাহর জন্য যুদ্ধের ময়দানে নির্ভীকভাবে মুসলিম সৈন্যদের শহীদ হওয়ার কথাও সে জানতে পারে। আর তাই সে তার সৈন্যবাহিনীকে আদেশ করে, যখন তারা বিজয় লাভ করবে তখন তারা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীদের থেকে কাউকে বন্দী করে জীবিত নিয়ে আসে। আল্লাহ তাআলার ইচ্ছায় হযরত আব্দুল্লাহ বিন হুজাফা তাদের হাতে বন্দী হয়ে গেলেন। তারা তাকে বন্দী করে তাদের সম্রাটের নিকট নিয়ে গিয়ে বলল, এই লোকটি মুহাম্মাদের অগ্রগামী সাহাবীদের একজন, আমাদের হাতে বন্দী হয়েছে, আমরা তাকে আপনার নিকটে নিয়ে এসেছি। রোমের সম্রাট আব্দুল্লাহ বিন হুজাফার দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকল। তারপর বলল, আমি তোমার সমীপে একটি প্রস্তাব পেশ করছি। হযরত হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি প্রস্তাব? সম্রাট বলল, তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, যদি তুমি তা করো তোমাকে আমি ছেড়ে দেব এবং তোমাকে যথেষ্ট সম্মানজনক পুরস্কার প্রদান করব। তখন হযরত হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘৃণা ও দৃঢ়তার সাথে বললেন, হায় আফসোস, তুমি আমাকে যেদিকে ডাকছ তা করা থেকে হাজারবার মৃত্যুবরণ করা আমার নিকট অধিক উত্তম। সম্রাট বলল, আমি তোমাকে বিচক্ষণ মনে করেছি, সুতরাং তুমি যদি আমার কথায় সাড়া দাও তাহলে তোমাকে আমার কাজে অংশীদার করব এবং আমার রাজত্বের ভাগ দিব। এ কথা শুনে লোহার শিকলে বন্দী হযরত আব্দুল্লাহ বিন হুজাফা মৃদু হেসে বললেন, আল্লাহর শপথ, তুমি যদি আমাকে তোমার সমগ্র রাজত্ব দাও এবং আরবে তুমি যা কিছুর মালিক সব দিয়ে দাও, তাহলেও আমি মুহাম্মাদের ধর্ম থেকে এক চুল পরিমাণও নড়ব না। সম্রাট বলল, তাহলে আমি তোমাকে হত্যা করব। তিনি বললেন, তোমার ইচ্ছে। তারপর সম্রাট তাকে শুলিতে চড়ানোর নির্দেশ দিলেন। সম্রাটের নির্দেশ অনুসারে তাকে শুলিতে চড়ানো হলো। সম্রাট তীরন্দাজকে বলল, তোমরা তার হাতের আশেপাশে তীর নিক্ষেপ করো। এরপর সম্রাট তাকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে আহ্বান করে, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করে। সম্রাট আবার বলল, তোমরা তার পায়ের আশেপাশে তীর নিক্ষেপ করো। অন্যদিকে সে তাকে তার নিজ ধর্ম ত্যাগ করতে আহ্বান করে, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। সম্রাট নিরাশ হয়ে তাকে শুলি থেকে নামানোর আদেশ দিল। সে তার লোকদেরকে বড় একটি পাত্র নিয়ে আসার জন্য নির্দেশ দিল। সেই পাত্রটিতে তেল ঢেলে ভর্তি করা হলো। এরপর তা আগুনের উপর রেখে উত্তপ্ত করা হলো। তেলগুলো আগুনের তেজে টকবক করতে লাগলো। এরপর সম্রাট মুসলিম বন্দীদের থেকে দুইজন বন্দীকে নিয়ে আসার নির্দেশ দিল। তাদের একজনকে গরম তেলে নিক্ষেপ করল। নিক্ষেপ করার সাথে সাথে তার গোশতগুলো গলে হাড্ডি থেকে আলাদা হয়ে গেল এবং খালি হাড্ডিগুলো ভেসে উঠল। এরপর সম্রাট আব্দুল্লাহ বিন হুজাফাকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করার আহ্বান করে। এবার তিনি আগের থেকেও জোর গলায় তা প্রত্যাখ্যান করেন। সম্রাট যখন হতাশ হয়ে গেল তখন তাকেও তার সঙ্গীদের মতো গরম তেলে নিক্ষেপ করার আদেশ দিয়ে চলে গেল। সম্রাট চলে যাওয়ার পর হজরত হুজাফা কাঁদতে শুরু করলেন। তার কান্না দেখে তারা সম্রাটকে গিয়ে বলল, সে তো কাঁদছে। সম্রাট ধারণা করল তিনি ভয় পেয়েছেন, আর তাই সে তাদেরকে বলল, তাকে আমার নিকট নিয়ে আসো। তারা তাকে নিয়ে আসলে সম্রাট আবারও তাকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করার প্রস্তাব দিল, কিন্তু তিনি সে প্রস্তাব গ্রহণ করতে অস্বীকৃতি জানান। সম্রাট বলল, তোমার ধ্বংস হতো, তাহলে তুমি কেন কাঁদছ? তিনি বললেন, আমি এ ভেবে কেঁদেছিলাম যে আমাকে এখন তেলে নিক্ষেপ করা হলে তো আমি মাত্র একবার মারা যাব, কিন্তু আমার তো ইচ্ছা আমার শরীরের যত পশম আছে তত সমপরিমাণ যদি আমার আত্মা থাকতো তাহলে আমাকে ততবার এ পাত্রে নিক্ষেপ করা হতো, আর আমি ততবার আল্লাহর রাস্তায় শহীদ হতাম। সম্রাট বলল, তুমি কি আমার কপালে চুমু খাবে? তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। তিনি তাকে বললেন, সকল মুসলমান বন্দীকে ছেড়ে দিবে? সম্রাট বলল, হ্যাঁ, সকল মুসলমান বন্দীকে ছেড়ে দেব। তিনি বললেন, আমি মনে মনে বলতে লাগলাম, সে আল্লাহর শত্রু, আমি তার মাথায় চুমু খাবো, আর এতে সে আমাকে ও মুসলিম বন্দীদেরকে ছেড়ে দিবে, এতে কোনো ক্ষতি নেই। এ কথা ভেবে তিনি তার নিকটবর্তী হলেন এবং তার কপালে চুমু খেলেন। তারপর রোমের সম্রাট তার নিকটে সকল মুসলিম বন্দীকে হস্তান্তর করার নির্দেশ দিল। তিনি খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে ফিরে এসে তার সাথে ঘটে যাওয়া ঘটনার বর্ণনা দিলেন। ঘটনাটি শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বেশি খুশি হলেন আর বললেন, প্রত্যেক মুসলমানের উচিত আব্দুল্লাহ বিন হুজাফার কপালে চুমু খাওয়া, আর আমি নিজেই সর্বপ্রথম তা শুরু করেছি। দর্শক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।